এই আপু, কি ব্যাপার আপনি এনে বসে কান্নাকাটি করতেছেন কি? কি হয়েছে আপনার?
ভাইয়া আমার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে মানে কি হয়েছে কন একটু আমারে।
আমার জামাই তেমন ভাত কাপড় দিতে পারতো না। আমার জামাই বলছে যে তোমাকে আমি বিদেশ পাঠাই, তুমি বিদেশ যাও, ওখানে গেলে কোনো কিছু অভাব পড়বে না, সামান্য কিছু দিনের জন্যই তো যাও, আবার চলে আসবা।
হ্যাঁ,
এই কথা বলে আমাকে ওমানে পাঠাচ্ছে। কিন্তু ওমানে যাওয়ার পরে আমার সাথে সবাই খারাপ ব্যবহার করছে। বাবা আসতো, ছেলে আসতো, আর যত মানুষ থাকতো সবাই আমার সাথে খারাপ ব্যবহার করছে।
মানে আপনারে আপনি আপনারে বিদেশে পাঠানো হয়েছে ওমানে, ওই জায়গায় কাজের কাজের ক্ষেত্রে নেওয়া নেওয়ার কথা ছিল যে ওইখানে যে আপনারে বাসা বাড়িতে কাজ দিয়েছে চাকরানির নাকি
জি, বাসা বাড়ির কাজের কথা কয়ে আমাকে নিয়ে গেছিল, কিন্তু তারা আমাকে ভোগ করছে কাজে, ওসব কাজ করায় না আমাকে, তারা ভোগ করছিল সবাই।
নিয়ে গেছিল? মানে আপনারে ওই ওই কাজের কথা নিয়ে যায়, আপনার সাথে খারাপ বিহেভ করছে সবাই, খারাপ কাজ করছে।
জি, সবাই আমার সাথে খারাপ আচরণ করছে।
মানে পুরুষ মানুষ যারা ছিল সবাই কি এসব খারাপ?
হ্যাঁ, সবাই সবাই, বাবা, পোলা সবাই।
তো আপনি এনে থাকলেন কেমনে? আপনি চলে আইতেন,
আমি চলে আসার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমি পারিনি।
ওরা আইতে দেয় নাই?
জি না, ওরা আমাকে কেউ আসতে দেয়নি।
আচ্ছা, আপনার জামাইয়ের সাথে যোগাযোগ করেন নাই, বলেন নাই যে আমার তো এই এই সমস্যা হইতেছে, আমি আর থাকুম না?
আমি কিভাবে যোগাযোগ করব? তারা তো আমাকে যোগাযোগ করতেই দেয় নাই।
ও যোগাযোগ করতেও দেয় নাই?
জি না।
আচ্ছা, এখন আপনি যে দেশে আইছেন, আপনি কতদিন হয়েছে দেশে আইছেন আর কেমনে আইছেন?
আমি আইছি দেশে, এক মাস হলো দেশে আইছি। আসার পরে আমি বাড়িতে গেছি, বাড়িতে যেয়ে আমি দেখি আমার জামাই, আমি বিদেশ থেকে কষ্ট করে কাজ করে টাকা পাঠাইছি, কিন্তু এসে দেখে আমার ঘর বাড়ির অবস্থা খারাপ, আমার জামাই সব ধ্বংস করে লাইছে, টাকা পয়সা উড়ায় লাইছে। আর আমি একজনের মাধ্যমে ওখান থেকে সব কিছু বলছি, উনি আমাকে হেল্প করছে, যার কারণে আমি বিদেশ থেকে এখানে আসতে পারছি।
ও আল্লাহ, এত কাহিনী। আপনার জামাই কি ইয়া কোনো খারাপ কোনো নেশা ছিল?
আমি সেটা যখন বাংলাদেশে ছিলাম তখন এগুলা দেখি নাই, তবে বিদেশ যাওয়ার পরে আমি যখন টাকা পাঠাইলাম তখন মনে হয় এমনি খারাপ কাজে লিপ্ত হয়েছে, যার কারণে আজকে এই অবস্থা।
আচ্ছা, আপনার জামাই কি বিয়ে করছে আর এটা
জি না।
বিয়ে করে নাই?
জি না।
তো ওই যে আপনি যে বাড়িতে টাকা পয়সা পাঠাইছেন, আপনার তো বাড়িতে বাড়ি আছিল বা জায়গা জমিন আছিল, যাই যাই হোক আছিল তো কিছু, তাই না?
হ্যাঁ, সব এগুলো উনি সব এগুলো বিক্রি করে দিয়ে এখান থেকে চলে গেছে।
এগুলো কি করছে, কোথায় চলে গেছে জানেন না কিছু?
জি না, জি না, জানি না আমি।
এখন এখন বিয়ে করছে কিনা সেটাও তো আপনি জানেন না।
না, জি না।
এখন আপনার জামাই নাই, যোগাযোগও করতে পারেন না।
জি না।
তাহলে আপনি যে বিদেশে এতদিন থেকে আইলেন, টাকা পয়সা একটা টাকাও কি আপনার কাছে নাই?
না, আমার কাছে এক টাকাও নাই।
সব টাকা আপনার জামাইরে দিছেন।
জি, সব টাকা আমি ওনার কাছে পাঠিয়ে দিছি।
তো এটা তো বিশাল বড় এক কাহিনী। আপনি বিদেশে ছিলেন এত বছর, তাও কি আপনার জীবনের সাথে যুদ্ধ করে বিদেশে থাকছেন, তাইকে টাকা পয়সা পাঠাইছেন, এগুলা নিয়ে উদাও, এবং জায়গা জমি সবকে বিক্রি করে দিছে।
জি।
বিক্রি করে কোথায় গেছে এলাকার মানুষ আপনি জিজ্ঞাসা করেন নাই যে সে কোথায় গেছে বা কই থাকে এখন?
হ্যাঁ, এলাকার মানুষের কাছে আমি জিজ্ঞেস করছি, তারা বলছে আমাকে যে ও সবকিছু বিক্রি দিয়ে করে দিয়ে অনেক খারাপ কাজ করতো, মেয়েদের আসক্ত ছিল, মেয়েদের কাছে যাতায়াত করতো, হয়তো তার পিছনে ছুটে গেছে,
হ্যাঁ, হয়তো অবশ্যই বিয়ে করছে হয়তো।
তাও হতে পারে।
আচ্ছা, এখন তাইলে আপনি কি বলতে চান? মানে আমাদের আমাদের প্রবাসী বোনেরা আছে, আবার মনে করেন যে আমাদের এলাকায় অনেক মেয়েরাও আছে বিদেশ যাওয়ার আগ্রহী, অনেক ইচ্ছা, তো ওদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলতে চাই যে যেসব প্রবাসী, যেসব বাংলাদেশি মেয়েরা প্রবাসে যেতে চান তাদের কাছে আমি একটা কথাই বলতে চাই যে বোনেরা কখনো বাংলাদেশে যতটুকু পারেন ততটুকু করে খান, তবুও আপনারা প্রবাসে যায় না।
জি স্যার।
প্রবাসের জ্বালা অনেক জ্বালা, তারা সবাই অত্যাচার করে, একটা বলে আরেকটা করে নিয়ে যায়। তার জন্য আমি বোনেদের কাছে বলতাছি, তোমরা কে প্রবাসে যেও না, বাংলাদেশে আছো এটাই ভালো। আর যেহেতু যারা স্বামী আছে, স্বামী থাকতে তারা কোনো সময় বিদেশ যায় না, কারণ
তো এখন আপনি আর প্রবেশে যাবেন না?
জি না।
আচ্ছা, তো আর কি করার আছে এখন, দুঃখজনক একটা ঘটনা, এর ব্যাপারে আমরাও কিছু করতে পারি না, যেহেতু আপনি প্রবাসে গেছেন কিছু করতে পারেন নাই, গ্রামে এসেও শান্তি নাই, প্রবাসেও শান্তি নাই, এখন আপনি কি করবেন এখন তো আপনার ইচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, পরবর্তী আমরা আরেকবার আসবো, আপনার কাছে জিজ্ঞাসা করব যে আপনার জীবন জীবনযাপন এখন কেমন চলতেছে। তখন আমরা যাই, অন্য একদিন আপনার সাথে কথা বলবো আবার।